মুস্তাফিজুর রহমানের বোলিং আইপিএলের তারকা ব্যাটসম্যানরা খেলতে পারে না, আর জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা কিভাবে খেলবে? মুস্তাফিজ যেখানেই যায় সেখানেই রাজ করে আসে। সে দৌড়ে এসে স্পিন বল করে না পেস বল করে, সেটা আজ বুঝতে পারেনি জিম্বাবুয়ের ব্যাটাররা। এবার মুস্তাফিজুর রহমানের বোলিং নিয়ে একই বলল পাকিস্তানের সাবেক ক্রিকেটার শুয়েব আক্তার। মুস্তাফিজুর রহমান আইপিএলের অভিজ্ঞতা কাজে লাগিয়ে একাই হারিয়ে দিল জিম্বাবুয়েকে। আইপিএলের বাগা বাগা ব্যাটসম্যানদেরকে আউট করেছেন মুস্তাফিজ। তার বল বুঝতে পারেনি অনেক সিনিয়র ক্রিকেটাররা। এবার দেশে এসে জিম্বাবুয়ের বিপক্ষে আইপিএলের ফর্ম ধরে রাখল মুস্তাফিজ। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শুয়েব আক্তার। তিনি বলেন, আজ মুস্তাফিজুরের বোলিং অসাধারণ হয়েছে। শেষ দুই ওভারে তিন উইকেট তুলে নেন মাত্র দশ রানে। মুস্তাফিজুর রহমান আজ এমন কিছু করবে তা আমি আগে থেকেই জানি। যেখানে আইপিএলের তারকা তারকা ব্যাটসম্যানরা মুস্তাফিজুর রহমানের বল খেলতে হিমশিম খায়, সে জায়গায় জিম্বাবুয়ের ব্যাটাররা ওর কাছে দুধভাত। ও দৌড়ে এসে স্পিন বল করছে না পেস বল করছে, এটা বুঝতে পারেনি জিম্বাবুয়ের ব্যাটাররা। ওর কাটারগুলো মারাত্মক হয়েছে। ওর বল খেলার মতো জিম্বাবুয়ে দলের কোনো ব্যাটসম্যান নেই। আজ মুস্তাফিজুর রহমান সঠিক সময়ে উইকেটগুলো না নিত তাহলে বাংলাদেশ ম্যাচ জিতা হতো না। সেট দুইটা ব্যাটসম্যানকে আউট করায় জিম্বাবুয়ে ম্যাচ থেকে ছন্দছাড়া হয়েছে। এরপর থেকে বাকি বোলাররা ভালো বল করতে শুরু করেছে। দর্শক, শুয়েব আক্তারের কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।